ধন্যবাদ। আমি আসলে আসছি আমার নিজের মনের তাগিদে, এবং আমাদের বাংলাদেশে যত মানুষ এখানে আসতে পারে না তাদেরও হয়তো একটা আবু সাঈদের প্রতি, শহীদ আবু সাঈদের প্রতি যে ভালোবাসাটা আছে সেটা একটা অংশ হিসেবে আমি এখানে আসছি ওনার কবর জিয়ারত করার জন্য, ওনার পরিবারের সাথে সাক্ষাৎ করার জন্য, এবং ওনার পরিবারের সাথে কথা বললাম।
বসেন।
আবু সাঈদের যে ভূমিকা এবং তার যে শহীদান, এই শহীদানের কারণে কিন্তু বাংলাদেশের নতুন একটা যুগের সূচনা হয়েছে। সুতরাং আবু সাঈদের পরিবার এবং তার বন্ধু বান্ধব, তার এলাকাবাসীর যেই দাবি দাওয়া আছে বা তারা যেটা চায় মন থেকে, সেটা আমরা শুনলাম। শুনে আমি, আমার তো কথা দেওয়ার কিছু নেই, তবে এটার আবার এমন না যে আবার ভুলে যাবো গিয়ে। সেটা হচ্ছে আমরা আবু সাঈদের পরিবারের আমরা কোনো চাহিদা এখন পর্যন্ত কোথাও দেখি নাই, আমরা শুনি নাই যে তারা এটা চায় ওটা চায়। বাট এখন যেটা আমি শুনলাম সেটা অত্যন্ত ছোট একটা চাওয়া, এবং এটা একটা মেমোরেবল চাওয়া, যেটা শহীদ আবু সাঈদ নামে একটা মিনি স্টেডিয়াম করা, যেখানে ওর এলাকায় এবং ওর এলাকার মানুষ যেন উপকৃত হয়, তার এই শহীদান শহীদান যেন সফল হয় এবং তারকে যারা ভালোবাসতো, তার যে আত্মত্যাগ দেশের জন্য, সেটা যেন মানুষের মাথায় থাকে, মানুষ যেন মনে রাখে, তাকে যেন শ্রদ্ধা করে, বাংলাদেশের ইতিহাসে যেন তার একটা নাম চির অম্লান থাকে, সেটার জন্য আমরা, আমার আমি একটা ক্ষুদ্র মানুষ, আমার সক্ষমতা অনুযায়ী আমি শুধু বিসিবি না, বিসিবির বাইরেও আমাদের একটা সরকার ব্যবস্থা আছে, আরও ভবিষ্যতে সরকার ব্যবস্থা আসবে। তো আমরা আবু সাঈদকে ইনশাল্লাহ মুছে দিতে দিব না মানুষের মন থেকে, এই কথা দিতে পারি আপনাকে আমি। হচ্ছে কি, আন্তর্জাতিক ম্যাচগুলোর কিছু ক্রাইটেরিয়া থাকে, কিছু ফ্যাসিলিটিসের ইস্যু থাকে, যেগুলো আন্তর্জাতিক ম্যাচ শুধু মুখ দিয়ে বললেই হবে না, এটা বলার অনেক কিছু থাকে। তো রংপুর এলাকায় এই সাইডে কোনো আন্তর্জাতিক ম্যাচ করার মতো কোনো মাঠ বা স্টেডিয়াম নেই, এটা যৌক্তিক কথা।
কোনো প্রস্তুতি হয় না।
এখন পর্যন্ত বগুড়ায় ফিট হতে পারে না যারা এত বছর ধরে আছে। তবে আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে চেষ্টা করব। রংপুর যেহেতু আমি আসছি এবং রংপুরের মাঠ দেখলাম, অনেক ভিজিট করলাম, রংপুরের জায়গার অভাব নেই। তো আমরা নিশ্চয়ই আমাদের আলোচনায় আসবে রংপুরের জন্য একটা আন্তর্জাতিক মানে ক্রিকেট স্টেডিয়াম হয়, এবং ক্রিকেট স্টেডিয়াম হওয়ার যখন সফলতাগুলি আসবে তখন একটা একটা করে কাজ শুরু হবে ইনশাল্লাহ।
জি।
এবং আবু সাঈদের এই যে আত্মত্যাগ, এটা চির অম্লান রাখার জন্য অন্তত আমি যতদিন জীবিত আছি ততদিন ইনশাল্লাহ কাজ করে যাব।
ইনশাআল্লাহ।